হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমাদের সকালে উঠেছি, উঠে বাইরের ওয়েদারটা দেখছি, খুব ভালো লাগছে। তারপরে অনেকক্ষণ এখানে বসেছিলাম, বসে টসে জল টল ভরলাম, ভরে আবার গিয়ে শুয়ে পড়েছি। তারপরে উঠলাম, চাটা খেলাম, খেয়ে তারপরে ভাসুর আসলো, একটু গল্প টল্প করলাম, চা দিলাম। এবারে পুজোর গল্প, এখন সবার মুখে শুধু পুজোর গল্পই হয়, সে গল্প করলাম। করে এখন এই ছোটো মেয়ে আবার পড়াতে যাবে, একবার পড়িয়ে এসছে, আবার যাবে। বড় মেয়েও টিফিন নিয়ে গেছে। আর এখন এখানে ভাত হয়ে গেছে, ওর জন্য ভাত নেব, ভাত খাবে, খেয়ে আবার পড়াতে যাবে। এদিকে ডাল ভাত দুটোই হচ্ছে। হয়ে গেল, পুজো টুজো দিয়েছি, মেয়েও বেরিয়ে গেল। এখন এই যে সব কমপ্লিট হলো। আর মাছের ঝোলটা বার করে একটু গরম করব, মাছের ঝোলটা ফ্রিজেই রাখা আছে। চলো একটু পাঁচালিটা পড়ে নিই, পাঁচালিটা পড়ে নিই, হনুমান চালিসাটা পড়ে নিই, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। একটা ডিমের পোচ করে নিলাম। আর এদিকে ডালটা তখন করেছিলাম, কিন্তু ফোড়ন দিইনি, করে রেখে দিয়েছিলাম। তা এখন ফোড়ন দিয়ে দিলাম কারি পাতা দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে, খুব ভালো লাগে খেতে, একদম বিউলির ডালের মতন লাগে, আমার বরের খুব পছন্দ, এই জন্য করলাম। আর ডালটা খুব পাতলাই করেছি, কেন পাতলা খেতে খুব ভালোবাসে, আমার ভালো লাগে না এরকম পাতলা ডাল, এটা আমার বরের ভালো লাগে। দেখো খাবে, মাছের ঝোলও গরম হয়ে গেছে, চলো খেতে বসে যাই। খাবার বেড়ে নিয়েছি, এ দেখো মাছের ঝোল, আর এই যে ডাল, আর ডালটা দেখো, আর এদিকে ডিমের পোচ, আর এদিকে একটু আধখানা আলু সেদ্ধ ছিল সে জল খাবারে, সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, খেতে বসে যাবে এবার। আর আমি তো নিয়ে নিয়েছি, দেখো আমার খাওয়া ভাত, ভাত বেড়ে নিয়েছি, ওখান থেকে নিয়ে নেবো ডাল আর পোচ। এই যে বুড়ো মানুষটা বসে গেছে খেতে,
অনেক দেরি হয়ে গেল।
অনেক দেরি সত্যি। এই বসে বসে টিভি দেখছিলাম, আর আমার বর চলে এসছে। এখন ওই চা করব, দুধ নিয়ে এসছে, চা বানাই। আর এই যে এগুলো সব দোকানেই ছিল, কত লজেন্স কি বলবো। এই যে চা হয়ে গেছে, চা খাবো। আর এদিকেও খাচ্ছে, এই যে।